russian পাঁচ নম্বর ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা শিখব russian বারো মাসের নাম, সপ্তাহের নাম ও russian ঋতুর নাম। russian বারো মাস: ইয়ানভার, জানুয়ারি, ফেভরাল, ফেব্রুয়ারি, March, March, April, April, May, May, ইউন, জুন, ইউল, জুলাই, আবগুস্ত, আগস্ট, সেন্তিয়াব্রো, সেপ্টেম্বর, আক্তিয়াব্রো, অক্টোবর, নৈয়ার, নভেম্বর, দেকাব্রো, ডিসেম্বর। russian সাত দিন: পোনেদেলনিক, সোমবার, ফর্তনিক, মঙ্গলবার, শ্রীদা, বুধবার, চেতভের্গ, বৃহস্পতিবার, প্যাতনিৎসা, শুক্রবার, সুব্বতা, শনিবার, ভস্ক্রেসেনিয়ে, রবিবার। russian চার ঋতু: ভেসনা, বসন্ত, লিয়েতা, গ্রীষ্ম, গরমকাল, অসেন, শরৎ, শরৎকাল, জিমা, শীতকাল।